আড়ংয়ে নাকি ব্যাগের দামগুলো অনেক বেশি, তো সবাইকে আজকে নিয়ে যাব আড়ংয়ে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু শপিং ব্লগ। আজকে আমরা চলে গেছি উত্তরা আড়ংয়ে, মানে বাচ্চাদের কিছু শপিং করব। আমরা কিছুদিন পরে রংপুর যাব একটা বিয়ের দাওয়াত, মানে বিয়ের প্রোগ্রামে। তো আমার বোন আমাদেরকে নিয়ে গেল। আমি ওকে বলছিলাম যে উত্তরা গেলে আমাকে নিয়ে যেও, শপিং করাবো বাচ্চাদের। তো বরাবরই আমার ছেলেদেরকে আড়ং থেকে আর কি কাপড় কিনে দেয়। তো ফার্স্টে আমাদের আড়ংয়ে নিয়ে গেল। তো ওই চুজ করে আমার ছেলেদের জন্য পোশাক নিল ওর পছন্দ মতো। ওদের ট্রায়াল রুমে নিয়ে ট্রায়াল দেওয়া হলো সুন্দরভাবে। তো মাশাআল্লাহ ওদের পোশাকগুলো অনেক সুন্দর লাগছে। বাট আমি হচ্ছে শীত ঠান্ডা পড়ছে তো, যেহেতু অনেক গ্রামের দিকে যাব, তো আমি চাচ্ছিলাম ফুল হাতার কিছু, তো ওরকম কিছু পাই নাই। আর বড় ছেলের প্যান্টের মাপটাও ওরকমভাবে পাই নাই, ওর সাইজে মিলে নাই। তো আমরা পুরা আড়ংটা ঘোরাঘুরি করতেছিলাম। ঘুরে আমি জাস্ট ওদের জন্য দুই সেট আর কি শার্ট নেওয়া হয়েছে। পরে আমি ব্যাগ কেনার জন্য একটু চলে গেলাম ব্যাগের সেক্টরে। তো আমি একটা পার্স আর হচ্ছে বাচ্চাদের টিফিন নেওয়ার জন্য একটা ব্যাগ কিনি, আর কিছু হেয়ার প্যাকও কিনি। তো পরে আমরা চলে গেলাম বাচ্চার জন্য সারাতে গেলাম, টুয়েলভে গেলাম। তো কোথাও আমি ওর সাইজ মতো শার্ট বা প্যান্ট মিলাতে পারছিলাম না। ছোটোটার সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, বাট বড়টার কোনো সাইজ পাওয়াই যাচ্ছে না। তো ওর আন্নি ওর জন্য একটা ফুল হাতা শার্ট চুজ করলো টুয়েলভ থেকে। তো আমরা এই শার্টটা নিয়ে নিলাম। এখানে পিচ্চিটা এত জ্বালান জ্বালায় কোথাও গেলে যা দেখবে তাই নিবে। মনে করেন ও হচ্ছে এই শীতের পোশাক এগুলো কিনবে, এখনও কিন্তু শীত পড়েনি, আরও ভালো ভালো কালেকশন আসবে, তারপর ও নেওয়ার জন্য কান্নাকাটি শুরু করে। পরে টুয়েলভ ইয়া সারাতে হচ্ছে একটা কিডস জোনের মতো আছে, যেখানে বাচ্চারা অনেক অ্যাক্টিভিটি পায়, মানে এই যতটুকুই হয় এখানে একটু খেলাধুলা করে। ওদিক দিয়ে আমিও একটু মিমের সাথে ছবি টবি তুলতেছিলাম, যার সামনে ছবি তুলি। হ্যাঁ, অনেকক্ষণ টায়ার্ড ছিলাম। পরে আমরা একটু ভার্গোতে চলে গেলাম লেডিস কিছু কালেকশন দেখার জন্য। তো এখানে আমার কিছু চয়েস হইতেছিল না, আমি হচ্ছে আলাউদ্দিন টাওয়ার থেকে কিছু ড্রেস কিনি। তো সব কেনাকাটা শেষ করতে করতে আমাদের প্রায় রাত আটটা বেজে যায়। তো সবারই হালকা পাতলা ক্ষুধা লাগতেছিল। তো আমরা পিৎজা বার্গে চলে যাই। ওখানে যেয়ে হচ্ছে আমরা ফ্রাইড রাইস, চিকেন এগুলো অর্ডার দিই। পিৎজাটা আজকে খাবো না, কারণ সবাই একটু ভারী খাবার খেতে চাচ্ছি ক্ষুধা পেটে। তো এই যে আনির সাথে গিয়ে অর্ডার দিয়ে আসলো খাবার। আজকে এটার মধ্যে সবসময় একটু ক্লাউড থাকে, অনেক মানুষের ভিড় অনেক বেশিই থাকে অলওয়েজ। যে আর মানুষ যেখানে মান ভালো থাকে সেখানে অবশ্যই মানুষ বেশি থাকে। তো খাওয়া দাওয়া শেষে আমার হাজব্যান্ডের জন্য একটা পার্সেল নিয়ে নিলাম, যে উনি বাসায় একা আছে, কিছু নিয়ে যাই হালকা পাতলা।
যাই হোক, আমরা হচ্ছে আটটার দিকে রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে। বাট রাস্তায় সারা রাস্তা ভালো ছিল, বাট আসলে আসার পরে এত জ্যামে পড়ি, যেহেতু রাস্তার কাজ চলতেছিল এই জন্য আর কি জ্যাম আর জ্যাম। এই জ্যাম তো ফুরায় না, মন চাচ্ছিল একদম গাড়ি থেকে বের হয়ে যাই, দমটা বন্ধ হয়ে আসতেছিল, এত খারাপ লাগতেছিল। বাচ্চারাও অনেক টায়ার্ড, অনেক দিন পরে জার্নি এত দূর, মানে এত কষ্ট করা। ওদেরকে আমি শপিং মলে কখনো নিয়ে যাই না, বাসায় রেখে যাই, বাট আজকে ওদের পোশাক কিনবো তাই ভাবছি নিয়ে যাই। তো এখানে ফ্লাইওভারের কাজ চলতেছিল, তো দেখেন ফ্লাইওভারের ঝালাইয়ের কাজ আর কি। দেখে এই মানে কিভাবে আগুনের ফুলকা মানে এইভাবে পড়তেছে, জিনিসটা অনেক ভয়াবহ লাগছে আমার কাছে। মানে মানুষ কত রিস্কে কাজ করে আমাদের জন্য, মানে সবাই সংসারের জন্য বা ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য অনেক কষ্ট করে মানুষ। তো এটা আমি একটু ভিডিও করে রাখলাম জিনিসটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ যত জ্যাম পেরিয়ে প্রায় রাত এগারোটার কাছাকাছি বাসায় চলে আসলাম, নিজের বাসায় ফিরে আসছি, এত শান্তি লাগতেছে। পরে আমি একটু গাড়ি থেকে নেমে বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমার আপনাদের সাথে শপিং কী কী শপিং করলাম এই ভিডিওটা একটু করে নিলাম, যে সবাইকে দেখাই আমি আজকে কি কি কিনলাম। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কালেকশন, উনি কিছু ওনার জন্য আনতে না বলছে, তারপর আমি পাকনামি করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেখি দুটো ড্রেসই বড় হয়, মানে ওনার সাইজটা আমি এটাই জানতাম, বাট কিছু করার নাই, উনি এখন একটু শুকিয়ে গেছে আগের থেকে। তো শার্টগুলো একটু বড় হয়, একটা ওনার জন্য একটা টি শার্ট আর হচ্ছে একটা ফর্মাল শার্ট আনি। আর আমি রেগুলার বাসায় ইউজের জন্য চারটা থ্রি পিস আনি এবং এই কিছু তিনটা হচ্ছে পার্টি ড্রেস আনি, আর ছেলেদের জন্য আড়ং থেকে টুকটাক কেনাকাটা করি। তো আমার এই ব্যাগটা আমার অনেক পছন্দ হইতেছিল, তো শান্তা বলতেছে হ্যাঁ আপু নিয়ে নাও। আর এটা হচ্ছে ওই যে বাচ্চাদের জন্য টিফিন স্কুলে নেওয়ার জন্য আর কি ব্যাগটা নিই। তো মাশাআল্লাহ কেনাকাটা তাও এখনও শেষ হয় নাই। আমি আবার ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে কয়েকটা হিজাবও আনি, যে ড্রেসের সাথে আমি তো হিজাব ক্যারি করি, এই জন্য আর কি চারটা হিজাব কিনে নিয়ে আসি। তো আমার এখনও শপিং ডান হয় নাই, কারণ বড় ছেলের মন মতো আমি প্যান্ট কিনতে পারি নাই। তো কালকে আমার আবার বের হতে হবে বাসা থেকে, ওর জন্য কিছু কিনতে হবে। তো আমার হাজব্যান্ড বাসা আসার পরে ওনাকে শার্টটা ট্রায়াল দেওয়া এলাম, ভাবছি যদি লাগে আর কি, এখন দেখি না অনেক লুজ হইতেছে, পরে কালকে শান্তা ওটা চেঞ্জ করে নিয়ে আসবে। তো বরাবরই আড়ংয়ের এই প্যাকটা আমি ইউজ করি। এটা
আমার ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।